বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি রেসিপিটা আপনাদের কাছে পিঠা বানানোটা ভালো লাগবে। আর আমি কিভাবে বানাচ্ছি রেসিপিটা দেখতে চাইলে আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন। আর বন্ধুরা, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যেন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের মাঝে পৌঁছে যায়। আর যারা এই কাজটি করে দিয়েছেন সবার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেশ ও দেশের বাইরে যে বন্ধুরা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এই পিঠাটা বানানোর জন্য আমি মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি এক কাপ সুজি, আর তারপর সুজি নিয়ে নিয়েছি, তারপর নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের দেড় কাপ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, আমি আটা আছে আটা নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি, তার চিনি লাগলে আমি আরও ব্যবহার করব। তারপর স্বাদ মতো লবণ ব্যবহার করব। এবার আমি রান্না চুলার মধ্যে চলে যাচ্ছি। এখানে আমি পানি বসিয়ে দিয়েছি, পানিটাকে ভালো মতো ফুটিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিব লবণটা। লবণটা চেক করে নিতে হবে। লবণ কিন্তু আপনারা চাইলে মিষ্টি খাবারে লবণ না দিলেও চলবে। মিশিয়ে নিয়েছি। এবার এই পর্যায়ে আমি সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব একসাথে। একসাথে মিশিয়ে নিলে আপনার পিঠাটা বানানো সুন্দর হবে। আটাগুলো ঢালে দিয়েছি। এবার আমি এই পর্যায়ে চিনিগুলো দিয়ে দিব, একসাথে মিশিয়ে নেবেন। সব উপকরণ একসাথে মিশিয়ে নিলে পিঠাটা অনেক সুন্দর হয়, আর আপনার নাড়তে ছাড়তে কষ্ট হবে না। এই জন্য ভালো করে একসাথে চিনি আর আটা একসাথে মিশিয়ে নেবেন, তাহলে আপনাদের পিঠা বানানোটা একদম পারফেক্ট হবে। এই পর্যায়ে আমি সব উপকরণগুলো মিশিয়ে ফেলছি। এবার পানির মধ্যে দিয়ে দিব, দিয়ে আবারও নেড়ে ছেড়ে দিব। এভাবে সবগুলো একসাথে মিশিয়ে নিলে আপনার আটার ডোটা সুন্দর হবে, একদম পারফেক্ট হবে। এই পর্যায়ে আমি আটাগুলো নেড়ে চেড়ে, বন্ধুরা একে একে ভিডিও করে ক্যামেরাটা হাতে ধরে সেই জন্য নাড়াচাড়া করে সবাই কমার দৃষ্টিতে দেখবেন। আমি অফ ক্যামেরা আটাগুলো ভালো মতো নেড়ে আসতে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। চুলার আগুনটা বন্ধ করে দিব। চাউলের গুঁড়ি হলে কিন্তু চুলার আগুনটা জ্বালিয়ে রাখতে হতো, এখন আমি চুলার আগুনটা জ্বালিয়ে রাখবো না, চুলার আগুনটা বন্ধ করে দিব। পাঁচ মিনিট আমরা দমে রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে আসতেছি। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পরে একদম আটাটা সফট হয়ে গিয়েছে। এভাবে আপনারা পাঁচ মিনিট দমে রেখে দিবেন। এই পর্যায়ে আমি আটাগুলোকে ঢেলে নিব। দেখুন বন্ধুরা, আমি আটাগুলোকে ঢেলে নিয়েছি। এবার সুন্দর করে সফট করে আটাটা মথে নিতে হবে। গরম গরম হালকা গরম অবস্থায় কিন্তু মথে নিতে হবে, না হলে কিন্তু আটার পিঠাটা সুন্দর হবে না।
হাতে সহ্য হওয়ার মতো গরম থাকলে কিন্তু আটাটা সুন্দর করে মথে নেবেন। একদম পারফেক্টভাবে আমার আটাটা হয়েছে। দেখুন এখানে আমি হাফ কেজি পানি দিয়েছি। হাফ কেজি আটা সুজির জন্য আমি হাফ কেজি সেম পানি দিয়েছি, বেশি পানি দেওয়ার দরকার নেই। হাফ কেজি পানি দিলে কিন্তু আপনাদের এক কাপ এক কাপ সুজি এক কাপ আটার জন্য, দু কাপ আটার জন্য হাফ কেজি পানি দিলে কিন্তু আপনার আটাটা একদম এইভাবে পারফেক্ট হবে। আমার আটাটা দেখুন একদম খুব অনেক সুন্দর হয়েছে। এবার আটাগুলোকে আমি সুন্দর করে মথে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিওটা যদি কোথাও ভালো লাগে একটু লাইক করবেন আর শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। ভিডিওটা অনেক গরম, একটু হালকা গরম অবস্থায় আটাটা মথে নিলে কিন্তু পিঠাটা সফট এবং সুন্দর হবে, খেতে মজাদার হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো মতো মতা যাবে না। দেখুন বন্ধুরা, যখনই বুঝবেন হাতের তালুতে কোনো আটা লেগে নেই, তখনই বুঝতে পারবেন যে আপনাদের আটার ডোটা একদম পারফেক্টভাবে মতা হয়েছে। আমি ভালো করে মতে নিচ্ছি, কারণ ভালো মতো মতে না নিলে পিঠাটা খেতে ভালো লাগবে না। আমি একটা আপনাদেরকে মতে দেখালাম, আর একটা অফ ক্যামেরায় ভালো মতো মতে নিব। দেখুন আমার হাতে কোনো আটা লেগে নেই, একদম পারফেক্টভাবে আমার ডোটা মতা হয়ে গিয়েছে। এবার আমি এটা অফ ক্যামেরায় মতে নিচ্ছি দুটোটা একসাথে। দেখুন বন্ধুরা, এ পর্যায়ে আমার আটাটা মতা হয়েছে। এখানে আমি একটা ডিম দিয়ে দিব। অবশ্যই একটা ডিম দিয়ে চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের পিঠাটা একদম সফট সুন্দর, খেতে অনেক মজা লাগবে খেতে। একটা ডিম দেওয়ার চেষ্টা করবেন, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারবেন। ডিমটা দিলে বেশি মজা হয় খেতে। অবশ্যই একটা ডিম দিবেন পিঠার মধ্যে, একটা বা দুইটা আপনাদের রুচি মতো আপনারা দিয়ে দিবেন। আমি একটা দিয়েছি, বেশি করলে বেশি রান্তাছে, আপনারা বেশি করেই দিবেন। এই পিঠাটা যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে। এটা হচ্ছে জামাই আদরের পিঠা। জামাই আসার আগে আপনার পিঠা রেডি হয়ে যাবে। এবং আমি সবগুলো আবার সুন্দর করে মিশিয়ে নিচ্ছি অফ ক্যামেরা। বন্ধুরা, একা একা হাতে ভিডিও করি, সেজন্য সম্পূর্ণ কিছু আপনাদেরকে দেখাইতে পারি। দেখুন আমি সুন্দর করে মতে নিয়েছি। এই পর্যায়ে আমি লিচি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন, অবশ্যইভাবে বড় করে বানিয়ে নিলে ভালো।
আমি ছয়টা লিচি কেটে নিয়েছি, এবার বেলতে চলে যাব। এই পর্যায়ে আমি রুটিগুলোকে সুন্দর করে বেলে নিব। আমার আটাটা একদম পারফেক্ট হয়েছে। আটা দিয়ে ছিটিয়ে রুটিটা বেলে নিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়ে করতে পারেন, আটা দিয়ে করলেও কিন্তু এই পিঠাটা অনেক সুন্দর হয়, মজা হয়। ময়দা না থাকলে কিন্তু আটা দিয়েও আপনারা আর ময়দা নেই বলে পিঠা খাবো না, চাউলের গুঁড়ি নেই বলে পিঠা খাবো না, সেটা আর হবে না। সুজি দিয়ে আটা দিয়েও কিন্তু সুজি দিয়ে আটা দিয়ে কিন্তু অনেক সুন্দর পিঠা খাওয়া যায়। এইভাবে আপনারা চাইলে সুন্দর করে মেহমান আপ্যায়ন, জামাই আদর সবগুলা কারো বাড়িতে নিয়ে যাওয়া সব কিছু মিলিয়ে পিঠাগুলা আপনারা বানিয়ে খেতে পারবেন। অনেক মজা হয়, দুর্দান্ত স্বাদ। একটা বড় করে রুটি বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন। আমি যেন তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য বড় করে বানিয়ে নিচ্ছি, একদম অনেক বড় করে বানিয়ে নিয়েছি। দেখুন মোটাটা কিন্তু দেখে বুঝে নিতে হবে আমি কতটুকু মোটা রেখেছি, সেটা আমি বলে বোঝানো পারবো না, আপনারা চোখ দিয়ে দেখে বুঝে নিতে হবে। দেখুন এই পর্যায়ে আমি এরকম একটা ছাঁচ দিয়ে কেটে নিব, আপনারা যেটা দিয়ে পছন্দ হয় সেটা দিয়ে পিঠাটা কেটে নেবেন। আমি এরকম করে নিচ্ছি যেন একটা সুন্দর ডিজাইন হয়, সেই জন্য সমস্ত পিঠা আমি এভাবে ছাঁচ দিয়ে কেটে নিব। অনেক মজা হয় পিঠাগুলো কিন্তু মেহমান আপ্যায়নে জামাই আদরে কারো বাড়িতে যদি আপনারা অনুষ্ঠান বাড়িতে নিতে চান কিন্তু এভাবে শর্টকাটে পিঠাটা বানিয়ে নিয়ে যেতে পারবেন। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হয়েছে, এই জন্য আমি এটা দিয়ে কেটে নিয়েছি। আপনারা কাটার দিয়ে কেটে নিতে পারেন। এগুলা কিন্তু ফেলবো না, এগুলা দিয়ে আবার এগুলা দিয়ে আমি আবার পিঠা বানিয়ে নেব। দেখুন একটা রুটি দিয়ে আপনার বিশটা মতো পিঠা হবে, অনেক মজা হয় এই পিঠাগুলা। অল্প খরচে কিন্তু তৃপ্তি করে খাওয়ার মতো পেট ভরা একটা নাস্তা, মজাদার লোভনীয় এই নাস্তা সবাই পছন্দ করবে। বানিয়ে রাখলে আপনারা ডিপ ফ্রিজও কিন্তু এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, যখন দরকার হবে তখন ফ্রিজ থেকে পাঁচ মিনিট আগে নামিয়ে তেলে দিয়ে দিবেন। খুব মজা হয় এই নাস্তাটা। দেখুন এটা দিয়েও আমি কেটে নিচ্ছি পিঠাটা। অফ ক্যামেরায় আমি সবগুলো নাস্তা বেলে নিব, তারপর চুলার মধ্যে দেখাবো আপনাদেরকে। দুইটা দেখিয়ে দিয়েছি।
দেখুন বন্ধুরা, সমস্ত পিঠা আমি বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। প্রায় তিরিশ মিনিট মতো টাইম লাগেছে। আমি অনেকগুলো পিঠাই বানিয়েছি, অল্প পিঠা বানাই নাই, সেই জন্য সময় লাগছে। এখানে আরও আছে, অনেকগুলোই পিঠা বানিয়েছি। এবার চুলার মধ্যে চলে যাচ্ছি, এবার ভেজে নিব পিঠাগুলোকে। দেখুন বন্ধুরা, এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলটা অবশ্যই পর্যাপ্ত পরিমাণ দিতে হবে, না হলে কিন্তু পিঠাটা ভালো হবে না। আমার তেলটা এখনো গরম হয়নি, গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন বিসমিল্লাহির রহমানির রহিম একটা একটা করে পিঠা আমি দিয়ে দিব। তেলের পিঠা কিন্তু অনেক সাবধানে ভাজতে হয়, নিজে নিজে ফুলে উঠবে পিঠাগুলো, দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে একটা টিপস দিই, যখন আপনার আটা পারফেক্ট হবে না, আপনার পিঠাগুলো ফুলে উঠলে ফেটে যাবে। দেখুন আমার পিঠাগুলো সুন্দর ফুলে উঠেছে, নিজে নিজেই সুন্দর করে ভেসে উঠেছে তেল থেকে। পর্যায়ে আমি উল্টিয়ে দিব। আপনার আটা যদি পারফেক্ট হয় তাহলে আপনার পিঠাগুলো ফুলে উঠবে, আর ফুলে ওঠার সময় ফেটে যাবে না। আর যদি আটাটা পারফেক্ট না হয় তাহলে আপনার পিঠাটা মাঝখানে ফেটে যাবে আর ফুলে উঠবে না। আমার পিঠাগুলো এই পর্যায়ে আমি সুন্দর করে এক এক করে ভেজে নিব। এই পিঠাগুলো কিন্তু অনেক মজা হয়। এভাবে আপনারা চাইলে এভাবে চাইলে নর্মাল ফ্রিজে কাগজ পলিথিনে ভরে পলিতে ভরে রাখতে পারেন, বা বক্সের মধ্যে একটা একটা পলি দিয়ে এভাবে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। যখন দরকার, খাওয়ার দরকার, তখন নামিয়ে তেলে দিয়ে খেতে পারবেন, অনেক মজা। বারবার পিঠা বানানো কিন্তু অনেক কষ্ট, সেই জন্য আপনারা চাইলে অনেকগুলো পিঠা বানিয়ে এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। এই পর্যায়ে আমার পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। দেখুন হালকা করে, বেশি ব্রাউন কালার করবো না, আমি হালকা করে বাদামি করে নিয়েছি কালারটা। পর্যায়ে আমি পিঠাগুলোকে উঠিয়ে নিব একটা জাজনের সাহায্যে। আমি আরেক বেশ পিঠা দিয়ে দিব। আর সমস্ত পিঠাগুলো আমি অফ ক্যামেরা ভেজে নেব বন্ধুরা, ভিডিওটা লং হয়ে যাচ্ছে সেই জন্য। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আমার এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে। একদম খুব কম টাইমে আপনারা কিন্তু অনেকগুলো পিঠা বানিয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, সমস্ত পিঠা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এটা ভাজলে পিঠা ভাজা শেষ।
দেখুন সমস্ত পিঠা ভাজা হয়ে গেছে, পরিবেশন করে আনতেছি আপনাদের। বন্ধুরা কেমন হয়েছে আমার পিঠাগুলো দেখুন, খুব সুন্দর করে অল্প সময়ে অনেকগুলো পিঠা আমি বানিয়ে নিলাম, খুব মজাদার। এই পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। ভিডিও জুড়ে এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, সবার জন্য শুভকামনা, দোয়া রইল। আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম, সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।